Friends, Sri Mata Vaisnodevi Medical University Katra Jammu কাশ্মীরে এক অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কি সেই বিতর্ক? না, এই মেডিকেল ইউনিভার্সিটি তৈরি করেছে শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ড, যেটা হিন্দুদের পরিচালিত একটি বোর্ড, এবং মাতা বৈষ্ণোদেবীতে যারা প্রতি বছর যে সমস্ত হিন্দু পুণ্যার্থীরা যায়, তারা যে দান ধান করে, সেই দানের টাকায় এই মেডিকেল কলেজটি, মেডিকেল ইউনিভার্সিটি তৈরি হয়েছে। কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে তখনই যখনই এই মেডিকেল ইউনিভার্সিটিতে 50টি সিটের মধ্যে 42 জন ছাত্র মুসলমান কমিউনিটির ভর্তি হয়েছে এবং 8 জন ছাত্র হিন্দু কমিউনিটির ভর্তি হয়েছে। তখনই কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো ডিটেলস কি ঘটনাটি ঘটেছে। দেখো, Sri Mata Vaisnodevi Medical university এটি নির্মাণ করেন বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ড। যে সমস্ত হিন্দু পুণ্যার্থীরা যায়, প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থীরা যায় বৈষ্ণোদেবী দর্শনে, তারা যে সমস্ত চাঁদাপত্র দেয়, দান ধান করে, সেই টাকায় এই মেডিকেল ইউনিভার্সিটি নির্মিত হয়েছে। বিধানসভায় বিল পাস হয়েছে, তারপরে কিন্তু এই মেডিকেল কলেজটি নির্মিত হয়েছে। এবং অল ইন্ডিয়া বেসিস নিট পরীক্ষায় যারা মেরিটে চান্স পেয়েছে তাদের থেকে এখানে 42 জন মুসলমান ছাত্র চান্স পেয়েছে এবং 8 জন হিন্দু ছাত্র চান্স পেয়েছে। এরপরে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়। বিজেপি, ভিএইচপি, বজরং দল এরা বলতে থাকে যে মেডিকেল কলেজটি তৈরি হয়েছে হিন্দুদের টাকায়, হিন্দু শ্রদ্ধালুর টাকায়, হিন্দু পুণ্যার্থীদের টাকায়, সেই টাকায় কেন ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন ধর্মের ছাত্ররা ভর্তি হবে? একে মাইনরিটি ইনস্টিটিউটের তকমা দেওয়া হোক, নয়তো এখানে 50% রিজার্ভ করা হোক, একটা কিছু করা হোক। এই নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। এবং এখানকার যে গভর্নর, লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন মনোজ সিনহা, তিনিও বিষয়টা রিভিউ করতে বলেছেন। কিন্তু বিতর্কের দানা বেঁধেছে তখন যখন এখানকার সিএম ওমর আবদুল্লাহ বলেছেন যে যদি এর স্ট্যাটাস কো চেঞ্জ করা হয় তিনি সুপ্রিম কোর্ট অব্দি যাবেন। এখন এই পরিস্থিতির মধ্যে এই বিতর্ক, এই ধর্ম, এই কোটা, এই মেডিকেল কলেজ সব কিছুর মধ্যে কিন্তু সবচেয়ে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কিন্তু এই স্টুডেন্টগুলো হচ্ছে। তারা কিন্তু এখানে কোনো ঘুষ দিয়ে বা কিছু দিয়ে এরা চান্স পায়নি, এরা মেডিকেল মেরিট বেসড এখানে চান্স পেয়েছে, নিটে থেকে এরা এসছে এখানে। কিন্তু এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সমস্ত বিতর্কের মাঝে। যদি এটাকে প্রথম থেকেই মাইনরিটি ইনস্টিটিউট ঘোষণা করা হতো, তাহলে কিন্তু এখানে 50% কোটাটা একদম ফিক্সড হয়ে যেত হিন্দু কমিউনিটির জন্য। সেরকম তো প্রভিশন আমাদের কনস্টিটিউশনে রয়েছে। কারণ আমরা কেউই চাই না যে মেরিটের উপরে কিছু থাকুক, কোনো রিজার্ভেশন থাকুক, কোনো কোটা থাকুক, কিছু চাই না। কিন্তু যেহেতু আমাদের দেশ রয়েছে, এখানে বিভিন্ন জাতির ধর্ম মানুষ বাস করে, তাদের ভাবাবেগ রয়েছে, বিভিন্ন পিছিয়ে পড়া মানুষ রয়েছে, সবাইকে সঙ্গে নিয়ে এগোনোর জন্যই কিন্তু এই সমস্ত রিজার্ভেশন কোটা সিস্টেম চালু আছে। তো যেখানে আমাদের এখানে যে সিস্টেম চালু ছিল মাইনরিটি ইনস্টিটিউট হতে পারে, সেখানে কেন এটাকে যদি প্রথম থেকে দরজা দেওয়া হতো মাইনরিটি ইনস্টিটিউট, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যেত। এছাড়া আমাদের এখানকার জম্মু কাশ্মীরের শ্রাইন বোর্ড ন্যাশনাল মেডিকেল কাউন্সিলকে বলেছিল যে বৈষ্ণোদেবী এই মেডিকেল কলেজে 100% অল ইন্ডিয়া থেকে নিতে, 100% অল ইন্ডিয়া কোটা থেকে নিতে, তার ফলেও কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি হতো না। কিন্তু যেহেতু এটা জম্মু কাশ্মীর স্টেট ইউটি কোটা থেকে নেওয়া হয়েছে, সেজন্য কিন্তু এই মেডিকেল কলেজের টোটাল ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এখন পরিস্থিতি ভীষণ জটিল রয়েছে। দেখা যাক আগামী দিনে কী পরিস্থিতি সৃষ্টি হয়। তবে আমি এটুকুই বলবো, যে সমস্ত স্টুডেন্টরা এখানে চান্স পেয়েছে তাদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন একটা মেডিকেল কলেজে পড়তে পারে। তারা তো মেরিট বেসড চান্স পেয়েছে, তারা তো কোনো অন্যায় করেনি। অতএব সমস্ত বিতর্ককে দূরে রেখে এর আশু সমাধান করে যাতে এই মেডিকেল কলেজের স্টুডেন্টরা চান্স পেয়েছে তারা যাতে অন্য ইনস্টিটিউট বা এখানেই পড়ার সুযোগ পায়, সেই বিষয়টা কিন্তু প্রশাসনের দেখা উচিত, সরকারের দেখা উচিত। আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে হিন্দুদের টাকায় তৈরি হওয়া মন্দিরে কি মুসলমান ছাত্ররা পড়তে পারবে না, কি পড়তে পারবে? আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.